হে গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওতে দেখানো হবে যে পাখি ডিম পাড়লে তা করণীয় কি কি, তা এই ভিডিওতে দেখানো হবে। 1 নাম্বার হলো পাখির খাঁচার সামনে অতিরিক্ত যাওয়া যাবে না, পাখিকে ডিস্টার্ব করা যাবে না। এইসব ভুল আমরা যারা প্রথম পাখি পালন করি তারাই বেশি করে থাকি। আমাদের পাখি ডিম পাড়লে তা দেখার জন্য আমরা ব্যস্ত হয়ে যাই। 2 নাম্বারে পাখির খাঁচায় সুন্দর পরিষ্কার খাবার দিয়ে রাখতে হবে, ভালো মানের সিপ মিক্স দিতে হবে, প্রতিদিনের পানি প্রতিদিন চেঞ্জ করে দিতে হবে, তারপরে শাক সবজি দিতে হবে, তারপরে খাঁচার ভিতরে সব সময় মিনারেল ব্লক, তারপরে ক্যাটেল ফিশ বন, তারপর ভালো মানের গ্রিড সব সময় খাঁচায় দিয়ে রাখতে হবে। তাহলে পাখি যে খাবার খাবে তাহলে সে খাবার সে হজম করে নিতে পারবে ওই গ্রিটের মাধ্যমে। আর প্রতি সপ্তাহে 2 দিন আমাদের পাখিকে শাক সবজি খাওয়াতে হবে। যেরকম এই পাখি কলমি শাক পছন্দ করে, পরে আরও যে শাক সবজি আছে তাও খাওয়াতে পারেন। এ সমস্ত খাওয়ালে তার শরীরের ফিটনেস ভালো থাকবে, যেহেতু ডিম পারবে। 3 নাম্বারে প্রতি সপ্তাহে 2 দিন করে বা 3 দিন করে এগ ফুড দিতে হবে। এগ ফুডের ভিডিও আমার চ্যানেলে পেয়ে যাবেন, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এগ ফুড দিলে তার নিজের ডিম সে নিজে খেয়ে ফেলবে না। অনেকে দেখা যায় তার হাঁড়ির ভিতরে ডিম পাখিতে ভেঙে খেয়ে ফেলছে। এটার কারণ হলো যে তার যখন ক্যালসিয়ামের ঘাটতি হবে সে তখন তার নিজের ডিম সে নিজে ভেঙে খেয়ে ফেলবে। এটার কারণে প্রতি সপ্তাহে 3 দিন অন্তত তাকে এগ ফুড দিতে হবে। ইনশাল্লাহ এই 3টি টিপস মেনে চললে আপনার পাখি ভালো ডিম বাচ্চা করবে। আজকের জন্য ভিডিওটা এ পর্যন্তই। সকলে সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।